Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকে তোমাদের জন্য প্রধানমন্ত্রী স্কলারশিপ স্কিম নিয়ে চলে এসেছি। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুবিধা, ছেলে মেয়ে সকলেই পাবেন পঁচাত্তর হাজার টাকা। চলুন দেখে নেওয়া যাক ক্রাইটেরিয়া কী আছে। এই প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের মোট পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে স্কলারশিপের স্ট্যাটাস প্রকাশ করা হয়েছে, তাই আপনি যদি এখনও আবেদনকারী হন বা আবেদন করতে ইচ্ছুক, তাহলে এখনই জেনে নিন এই ব্যাপারে। এই উদ্দেশ্য হচ্ছে, প্রধানমন্ত্রী স্কলারশিপ প্রকল্পটি মূলত তৈরি হয়েছে যেসব ছাত্রছাত্রীর জন্য উপযুক্ত পেশাদার কোর্সে কলেজ গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন ভর্তি এবং যারা বিভিন্ন পিছিয়ে পড়া সেনা, প্যারামিলিটারি ফোর্স কর্মীদের সন্তান কিংবা আরপিএফ, তাদের জন্য। এই স্কিমের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার ছাত্রছাত্রীদের পছন্দ পছন্দের পড়াশুনো চালিয়ে যেতে সক্ষম আর্থিক দিক থেকে দুর্বল মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা করা হবে। এই প্রকল্পে কত টাকা দেওয়া হতে পারে? ক্যাটাগরি অনুযায়ী এই স্কিমের অধীনে তোমার স্কলারশিপ দেওয়া হবে। ছেলে ছাত্রদের জন্য মাসিক স্কলারশিপ থাকে পঁচিশশো টাকা, বার্ষিক থাকে তিরিশ হাজার, আর সর্বোচ্চ মোট হচ্ছে পঁচাত্তর হাজার বছরে। আর মেয়ে যে ছাত্রছাত্রীদের তিন বছর তিন হাজার টাকা দেওয়া হয়, ছত্রিশ হাজার টাকা বা মাসিক, পঁচাত্তর হাজার দু বছরে। আরপিএফদের জন্য দু হাজার টাকা ছেলেদের, আর চব্বিশ হাজার তোমার ইয়ে, নির্ভর করে ডিপেন্ডের উপর তাদের। আর এই টাকা সাধারণত ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে, ডিবিটির মাধ্যমে। কাদের জন্য প্রযোজ্য এই স্কিম? এই স্কলারশিপ মূলত সেই সব ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা সেনা, আধা সামরিক বাহিনী, আরপিএফ কর্মী সন্তান, ওবিসি, এসসি, এসটি, অন অনগ্রসর শ্রেণী, উচ্চশিক্ষা পেশাদার কোর্সে ভর্তি হয়েছেন, টুয়েলভে শ্রেণীতে ষাট পার্সেন্ট নাম্বার আছে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের B Tech, M B B S, M B A, M C A, nursing ইত্যাদি সবাইকে দেওয়া হবে। স্কলারশিপ প্রযোজ্য হচ্ছে প্রধানমন্ত্রী স্কলারশিপ স্কিম শুধুমাত্র প্রফেশনাল ও টেকনিক্যাল কোর্সে পড়াশুনো করা ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। নিম্নলিখিত প্রতিষ্ঠানে অনুমোদিত কোর্সের ক্ষেত্রে স্কলারশিপ প্রযোজ্য। M C I, Medical Council of India, University Grant Commission, অর্থাৎ ইউজি পিজি পেশাদার কোর্সে যারা নিয়মিত ক্লাস করে তাদের জন্য এই স্কলারশিপ চালু আছে। ডিপ্লোমা সার্টিফিকেট আবেদন পদ্ধতি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি যে এরকমভাবে তোমরা আবেদন করবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের এনএসপি অনলাইন রেজিস্ট্রেশন করবে এই পোর্টালের মাধ্যমে। সেখানে গিয়ে তোমরা নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে। সমস্ত নির্দেশিকা পড়ার পর এগ্রি বাটনে ক্লিক করবে। সেকেন্ড স্টেপ হচ্ছে Aadhaar number, mobile number, mail I D দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে পূরণ করবে ফর্মটিকে। তারপরে তিন নম্বর স্টাফ হচ্ছে স্টেপ হচ্ছে ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পিএম স্কলারশিপ স্কিম দু হাজার পঁচিশ সিলেক্ট করে আবেদন শুরু করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করবেন। চার নম্বর ফাইনাল সাবমিশন হচ্ছে সব সঠিক তথ্য মিলিয়ে সাবমিট করে রেফারেন্স আইডিটি নিজের সংরক্ষণ করে রাখবেন। আবেদন করতে গেলে যে সকল ডকুমেন্টস তোমাদের কাছে থাকা দরকার সেটি হচ্ছে, এখানে স্টেপ বাই স্টেপ বলা হয়েছে, টেন্থ এবং টুয়েলভের মার্কশিট পিডিএফ এবং জেপিজি ফরম্যাটে, বর্তমানে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে আছো তার অ্যাডমিশন লেটার, ঠিক আছে, bona fide certificate, income certificate, caste certificate, বৈধ আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার লিঙ্ক যেন অবশ্যই থাকে। কাগজপত্র অনলাইন ফর্মে আপলোড করতে হবে এবং গুরুত্বপূর্ণ তারিখ তোমাদেরকে বলে দিচ্ছি। স্ট্যাটাস প্রকাশের দিন হবে আট জুলাই দু হাজার পঁচিশ এবং আবেদন শুরু হবে জুলাইয়ে, তোমাদের স্টার্ট হয়ে গেছে অলরেডি এবং তোমাদের অ্যাপ্লিকেশন চলবে। অ্যাপ্লিকেশন শেষ তারিখ হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত এবং সম্ভবত তোমাদের টাকা দেওয়া হতে পারে দু হাজার পঁচিশ থেকে শুরু হতে পারে, দু হাজার পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে। এটা হচ্ছে তোমাদের টাকা বিতরণের তারিখ, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আপডেট। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?